নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় মকর রাশির বন্ধুরা, আপনার জীবনে কিছু বড় উলটপুরন হতে চলেছে, অর্থাৎ কিছু বড় ঘটনা আপনার জন্য কিন্তু খুব শীঘ্রই অপেক্ষা করছে। আর এই বিষয়টা খেয়াল রাখবেন যে যতগুলোই আপনি সংগ্রাম করেছেন এখনো পর্যন্ত, সেটা অর্থনৈতিকভাবে হোক, শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, সামাজিকভাবে হোক, এই সমস্ত সংগ্রাম খুব শীঘ্রই কিন্তু শেষ হতে চলেছে। আপনার সমস্ত সমস্যাগুলো কিন্তু সম্পূর্ণভাবে এখন শেষ হয়ে যাবে। আর এটাই সেই সময় হবে এখন থেকে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত, যখন আপনি আপনার সমস্ত ইচ্ছাগুলো কিন্তু পূর্ণ করতে পারবেন। এই সময়টাই কিন্তু অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, কারণ আসন্ন প্রায় আড়াই বছর যদি একবার আপনার হাত থেকে ফসকে যায়, তবে বিশ্বাস করুন আপনি শুধু সংগ্রামই করবেন, অনেক পিছিয়ে পড়বেন। তাই এই সময় হাত থেকে বেরিয়ে যেতে দেওয়া উচিত হবে না আপনার। আগামী আড়াই বছর নির্ধারণ করবে যে আপনি জীবনে কতটা সফল হতে চান, আপনার লক্ষ্যে কতটা আপনি সফল হতে পারবেন, আগামী ভবিষ্যতের দিশা কেমনভাবে স্থির করতে পারেন। যাই হোক, মকর রাশি যার রাশির স্বামী হলো shani dev, তাদের কিন্তু জিনিসপত্র পেতে একটু দেরিই হয়। তৃষ্ণার্ত করে তবেই মেলে, অর্থাৎ খুব তৃষ্ণা পেলে তবেই জল মেলে, কষ্ট দিয়ে তবেই মেলে সব কিছু। যারা আপনার থেকে কম প্রাপ্য তারা তাড়াতাড়ি ফল পায়, কিন্তু আপনাকে ফল তাড়াতাড়ি দেয়া হয় না। আপনি কষ্ট পেতে থাকেন, নিজেকে ঘষতে থাকেন, তারপরে গিয়ে আপনি ফলটা পান। তাও যতটা পাওয়া উচিত ততটাও নয়। দেখুন বন্ধুরা, আপনার দ্বাদশ ভাবের স্বামী এবং তৃতীয় ভাবের স্বামী দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। সেটা হবে তেরো তারিখে, অর্থাৎ তেরোই আগস্টে হয়েছে। আর জুন পর্যন্ত এ রাহুর নক্ষত্র থেকে বেরিয়ে স্বয়ং নিজের নক্ষত্র পুনর্বাসু নক্ষত্রে গমন করছেন। অর্থাৎ তেরোই আগস্টে এ নিজের নক্ষত্রে গমন করেছে এবং প্রায় দশ মাস একই নক্ষত্রে থাকবে। এটা কিন্তু খুব ভালো বিষয়। রাহু আর কেতুর কালসর্প দোষ শেষ হয়ে গেছে, এটাও ভালো খবর অবশ্যই মকর রাশির ব্যক্তিদের জন্য। তৃতীয়ত, এখন কিছু পয়েন্ট এও আছে যে রাহুর দৃষ্টি থাকবে গুরুতে, তার প্রভাব কি হবে মকর রাশির জন্য।
এরপরের জিনিস এই যে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনও খুব শীঘ্রই করছেন এবং কর্কট রাশিতে যাবেন, কর্কট থেকে পুনরায় মিথুনে ফিরে আসবেন যেখানে বর্তমানে গমন করছেন। তাহলে মাথায় রাখতে হবে যে এই সমস্ত জিনিসের প্রভাব কি হবে মকর রাশিতে, মকর রাশির ভবিষ্যৎ কেমন থাকবে, কত বড় পরিবর্তন হতে চলেছে আপনার জীবনে, আপনার সমস্যা কি শেষ হতে চলেছে, সাড়ে সাতের পরে কি আপনার গোল্ডেন পিরিয়ড এবার এসেছে? বন্ধুরা, হ্যাঁ অবশ্যই আজকেই এইসব বিষয় নিয়ে আমরা বিশ্লেষণ করব এবং আপনার সামনে আমি যথাসাধ্য চেষ্টা করব সম্পূর্ণরূপে বিস্তারিতভাবে আপনাদের বোঝাবার দায়িত্ব আজকে নেব। তো বন্ধুরা, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আজকে মকর রাশির জন্য। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে বলে রাখি যে আজকের বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারে। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন আলোচনায় ফেরা যাক। এখন কি পরিস্থিতি চলছে আপনার জীবনে সাড়ে সাতি শেষ হওয়ার পর? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন কতটা রিলিফ পেয়েছেন, ভবিষ্যতে প্রোগ্রেস কি দেখা যাচ্ছে, কাজে কিছু গতি আসছে কি আপনার, আপনার কেরিয়ারে কিছু গ্রোথ দেখা যাচ্ছে কি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনার যে কোনো সমস্যা যে ক্ষেত্রেই হোক না কেন কমেন্ট বক্সে আমাকে কিন্তু জানান। অবশ্যই আমি চেষ্টা করব তার অনুযায়ী কিছু প্রতিকার আপনাদের বলে দেওয়ার। আপনি যদি মকর রাশির ব্যক্তি হন তাহলে তো আপনি জানেনই যে বেশিরভাগ মানুষের জীবনই কিন্তু সংগ্রামে কাটে। বেশিরভাগ মানুষই কিন্তু কষ্ট পায় জীবনের এক পর্যায়ে, যেখানে আপনার সব কিছু দরকার তখন কিছুই হাতে আসে না। আপনি বাড়িতে থাকেন, পরিশ্রম করতে থাকেন, করতেই থাকেন, কিন্তু ফল তখন আপনার মেলেই না। আর যখন আপনি ফল পাবেন তখন আপনার ইচ্ছাগুলি হয়তো শেষ হয়ে গেছে। অনেকের ক্ষেত্রেই হয়, ধরুন বাইশ বছর বয়স, পঁচিশ বছর বয়স, আঠাশ বছর বয়সে কিছু করতে চাইছেন, কিন্তু সেটা হয় না। যখন হয় তখন তার বয়স গিয়ে দাঁড়ায় হয় ছত্রিশ, নয় চল্লিশ, নয় বিয়াল্লিশ, এরকম গিয়ে তার ইচ্ছাগুলো পূর্ণ হয়। সেই সময় জিনিসটা আসে তার হাতে, হয়তো সেই ইচ্ছাটাও আর থাকে না। আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, মকর রাশির ব্যক্তি হলে জীবনে অনেকবার ওঠানামা দেখতে হবে। একবার দুবার জীবনে এমন সময় অনেক আসবেই যখন আপনি শিখর থেকে শূন্যে চলে আসবেন, আবার শূন্য থেকে কিন্তু শিখরেও উঠবেন।
সব কিছু খেয়ে সব কিছু হারিয়ে ফেলেছেন। বহুবার জীবনে কেরিয়ারও পরিবর্তন করেন, বহুবার ব্যবসা বাণিজ্যও বদলাতে হয়। এছাড়াও বহুবার আপনাকে স্থান পরিবর্তন করতে হয়। আপনি ভালো কাজ করেন, অন্যের উপকারও করেন, কিন্তু আপনার জন্যই সমস্যা রয়ে যায়। যদি আপনি খারাপ সময়ে সাহায্য করেছিলেন, তারাই কিন্তু আপনার খারাপ সময়ে সাথে থাকবে না। sadesati উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত মকর রাশিতে চলেছে। এই সাড়ে সাতিতে প্রচণ্ড কষ্ট হয়েছে, আর্থিকভাবে ভীষণ টানাটানি হয়েছে, বেশিরভাগ মানুষ ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মুখোমুখি হয়েছে, স্বাস্থ্য সমস্যা অনেক হয়েছে, মান সম্মান নষ্ট হয়েছে, কেরিয়ারে সমস্যা হয়েছে, চাকরি বিজনেস সমস্যা হয়েছে, আয় কমেছে, খরচ বেড়েছে, ঋণের পরিস্থিতি ভীষণ খারাপ হয়েছে। বেশিরভাগকেই কিন্তু লোন নিতে হয়েছে, সেই লোন শোধ করতে আর একটা লোন নিতে হয়েছে, তাতেও না হলে সম্পত্তিটুকুও বিক্রি করতে হয়েছে। এই sadesati কিন্তু খুব কষ্ট দিয়েছে মকর রাশিকে। আর কিছু লোককে আইনি সমস্যার মুখোমুখিও হতে হয়েছে। পারিবারিক পরিস্থিতিও একদম ভালো ছিল না। কিছু লোকের ভালো ছিল হয়তো, তবে বেশিরভাগের জন্যই কিন্তু sadesati খুবই কষ্টদায়ক গেছে। মকর রাশির স্বামী শনি হলেও আপনি কিন্তু খুবই কষ্ট করেছেন। এবার বলি এখন কি পরিস্থিতি। আপনার দ্বাদশ এবং তৃতীয় ভাবের স্বামী গুরু নক্ষত্র পরিবর্তন করেছেন। তেরোই আগস্ট থেকে পরবর্তী দশ মাস পুনর্বাসু নক্ষত্রে থাকবেন। গুরু আপনার রাশি থেকে ষষ্ঠ ভাবের মধ্যে আছেন মিথুনে, এবং রাহুর দৃষ্টিও আছে। প্রথমেই আগে গুরু নিয়ে বলি, পরে শনি নিয়ে বলছি। গুরু ভীষণ শক্তিশালী হতে চলেছেন আপনার জন্য। গুরু দ্বাদশ ভাবের স্বামী, মকর রাশির জন্য ত্রিকোণ রাশি, তাই গুরু খুব শক্তিশালী হবেন। ইনি আপনার দশম, বারো অর্থাৎ দ্বাদশ ঘর এবং দ্বিতীয় ভাবকে সক্রিয় করবেন। কিছু ভালো জিনিস কি হবে একটু মন দিয়ে শুনুন। কেরিয়ারের জন্য গুরু আশীর্বাদ হতে চলেছেন আপনার। যারা অনেকদিন ধরে চাকরির খোঁজ করছিলেন, পাচ্ছিলেন না, চাকরিতে চেঞ্জ চাইছিলেন, তাদের জন্য কিন্তু আশীর্বাদ হবে। চাকরি পাওয়ার যোগ তৈরি হবে, ভালো ভালো সুযোগ মিলবে। বিদেশে গিয়ে সেটেলমেন্ট হতে চান, বিজনেস কেরিয়ার নিয়ে এগোতে চান, খুব ভালো সময় আপনার। দেখুন, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাব থেকে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম এর সংযোগ তৈরি করছেন। দ্বিতীয় ভাব দশম ভাবকে দেখবেন এবং দ্বাদশ ভাবও দেখবেন।
যখনই আপনার কুণ্ডলিতে গোচরে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশমের সংযোগ হয়, তখন চাকরি পাওয়ার যোগ কিন্তু তৈরি হয়। তাই আপনার প্রচেষ্টা বাড়িয়ে দিন, এখন চাকরি আসবেই আসবে, ভালো চাকরি পাবেন, ভালো সুযোগ পাবেন, উঁচু পদও পেতে পারেন, মর্যাদা পাবেন, স্নান পাবেন, পরিবর্তন হবে, সব কিছুর যোগ কিন্তু তৈরি হচ্ছে। বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে সেটেলমেন্টের জন্য ভীষণ ভালো হবে। দেখুন, কিছু বিষয় কিন্তু একটু খেয়াল রাখবেন, আপনার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, খরচের নিয়ন্ত্রণ রাখতে হবে, আর পারলে একটু বিনিয়োগ করতে হবে, অর্থাৎ ইনভেস্টমেন্ট করে রাখুন। অবশ্যই চেষ্টা করুন বিনিয়োগ যেন দীর্ঘমেয়াদী হয়, অর্থাৎ যেমন মিউচুয়াল ফান্ড হয়। হঠাৎ লাভ বা দ্রুত লাভের চেষ্টা কিন্তু করবেন না, টাকা ডুবে যেতে পারে। দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করুন। তো হতে পারে আপনি ডিজিটাল গোল্ড কিনতে পারেন, তারপর মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন, করে রাখুন, ভালো হবে। রাহুও দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম ঘরে সংযোগ তৈরি করছে, তাই এটাও ভালো। রাহু ও গুরুর সম্পর্ক দশম ভাব থেকে দৃষ্টি সম্পর্কে তৈরি করছে, দ্বিতীয় ভাবেও দৃষ্টি পড়বে, তাই চাকরি কেরিয়ারের জন্য খুব ভালো হবে, অর্থ, বাড়ি, গাড়ির জন্যও খুব ভালো হবে। হ্যাঁ, অবশ্যই আপনাকে আগেও বলেছি স্বাস্থ্যের খেয়াল একটু রাখতে হবে, আপনার খরচ কিন্তু নিয়ন্ত্রণে আনতে হবে। রাহু আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে আছেন, ধনের জন্য কিন্তু খুব ভালো। আপনার কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখতে হবে, পরিবারের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, পৈতৃক সম্পত্তির লাভ আপনাকে দেবে। চাকরি, কেরিয়ার, বিজনেস এইগুলো ভালো ফল পাবেন, ভালো লাভ পাবেন। এবার আসি shani dev কে নিয়ে। শনি আপনার রাশির স্বামী, রাশি থেকে তৃতীয় ভাবের মধ্যে আছেন, ভীষণ ভালো অবস্থানে আছেন। তৃতীয় ভাবের স্বামী অর্থাৎ শনি কিন্তু অপ্রত্যাশিত লাভ দেয়, এত কিছু দিয়ে দেন যে সামলানো কঠিন হয়ে যায়, বড় সাফল্য এনে দেন। শর্ত শুধু কিন্তু একটাই, আপনাকে সেই লেভেলের পরিশ্রম করতে হবে, সঠিক কর্মপথে চলতে হবে। যে কোনো নেশা জাতীয় জিনিস অর্থাৎ মদ, সিগারেট এসব জিনিস থেকে কিন্তু দূরে থাকতে হবে। মানুষের সাহায্য করবেন, সঠিক দিক নির্দেশ, পরিশ্রম করতে থাকতে হবে, আপনাকে সঠিক নিজস্ব দিক ঠিক করে নিতে হবে। অবশ্যই ট্রাভেলিং হতে পারে, তার জন্য কিন্তু আপনাদের প্রস্তুত থাকতে হবে। আর হ্যাঁ, আপনার সঞ্চয় করতে হবে, টাকা বাঁচাতে হবে। তৃতীয়ভাবে শনি টাকা তো দেবেন, তবে খরচও করাবেন, তাই সঞ্চয় আপনাকে বুঝে করতে হবে। দেখুন, আপনি চেষ্টা করুন যাতে বিনিয়োগ করতে পারেন, সেটা জমি কিনতে পারেন, সম্পত্তি কিনতে পারেন, যে কোনো জিনিস মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করুন, খুব ভালো হবে আপনাদের জন্য। একটা কথা কিন্তু মাথায় রাখবেন যে মকর রাশির জীবন কখনো কিন্তু একরকম নয়, কখনো খুব উচ্চতায় যায়, কখনো একদম নিচে পড়ে যায়, তখন টাকার প্রয়োজন হয়, তাই টাকাকে বিনিয়োগ করে রাখুন। তৃতীয়ভাবে শনি কমিউনিকেশন স্কিল উন্নত করে, আপনি মিডিয়ার সাথে যুক্ত হতে পারেন, কনসালটেশন দিতে পারেন, আপনি চাইলে ইউটিউব চ্যানেলও খুলতে পারেন, খুব ভালো হবে। নতুন মানুষের সাথে দেখা হতে পারে, ভালো সম্পর্ক তৈরি হবে, অনেক সুযোগ আসবে। এটাই করবেন শনি তৃতীয় ভাব থেকে। এখন শনি মীন রাশিতে আছেন, আপনার রাশি থেকে তৃতীয়। বন্ধুরা, আগামী আড়াই বছর আপনার জন্য কেমন যাবে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত, এটা কিন্তু আপনার অষ্টবর্গ চার্ট থেকেই বোঝা যায়। অষ্টবর্গ চার্টে শনি কেমন পয়েন্ট পেয়েছে, অর্থাৎ বিন্দু পেয়েছে, সেটার উপরই নির্ভর করে আপনার আগামী আড়াই বছর। তাই অবশ্যই ভালো করার কিছু থেকে অবশ্যই একবার অষ্টবর্গ চার্ট বানিয়ে আপনি আপনার শনির পয়েন্ট বা বিন্দু জেনে নেবেন এবং তিনি হয়তো বলে দিতে পারবেন আপনার আগামী আড়াই বছর কেমন যাবে। দেখুন, অষ্টবর্গ চার্টে যদি পাঁচ বা তার থেকে বেশি বিন্দু থাকে তাহলে নিশ্চিত হন আসন্ন সময় অসাধারণ ফল দেবে, বিশাল লাভ দেবে। আগামী আড়াই বছর আপনার জীবনে সর্বোত্তম সময় হবে। যদি চার বিন্দু থাকে তাহলে সাধারণ ফল দেবে। যদি চারের থেকে নিচে অর্থাৎ তিন, দুই, এক বা জিরো থাকে তাহলে কিন্তু সমস্যা আপনাকে অবশ্যই দেবে, খুবই কষ্ট দেবে। তাহলে অবশ্যই বন্ধুরা চেষ্টা করুন একবার আপনার অষ্টবর্গ চার্ট বানিয়ে নেওয়ার। যদি মনে হয় যে বিন্দু কম, যদি মনে হয় জন্মকুণ্ডলিতে শনির অবস্থা খারাপ, অষ্টবর্গেও ভালো পয়েন্ট নেই, তবে কিছু শক্তিশালী প্রতিকার কিন্তু আপনাকে করতেই হবে। আসন্ন আড়াই বছর আপনার হাত থেকে যাতে বেরিয়ে না যায়, যাতে পূর্ণ ফল আপনি নিতে পারেন। এই আড়াই বছর যদি আপনার হাত থেকে বেরিয়ে যায়, আফসোস ছাড়া কিছু করার থাকবে না। কারণ এই সময় আবার তিরিশ বছর পর আপনার কাছে ফেরত আসবে। এরকম সময় আপনার জীবনের কিন্তু আর তিরিশ বছরের মধ্যে একবারও আসবে না। তাই এই সময়কে অবশ্যই হাতছাড়া করবেন না। দু হাজার আঠাশ সালে শনি আবার নিজ রাশি নিচ রাশি মেষে যাবেন, আপনার রাশি থেকে চতুর্থে, তখন কিন্তু আপনার আবার dhaiya শুরু হয়ে যাবে। তাই অনেক মানুষকে আবার শনি কিন্তু সমস্যা দিতে শুরু করবে। তাই যা কিছু করুন আপনাকে কিন্তু এই আড়াই বছরের মধ্যে করতেই হবে। নিজেকে এতটাই শক্তিশালী বানান যে এই আড়াই বছরের পরে যখন সময় আসবে তখন আপনার রাশির স্বামী শনি নিচে থাকবেন, তখন যেন আপনার টাকার টানাটানি না হয়। এতটাই টাকা জমিয়ে নিতে হবে আপনাকে এই আড়াই বছরের মধ্যে যে পরবর্তী আড়াই বছর আপনি যেন সুখ, শান্তি এবং স্বাচ্ছন্দ্যে কাটাতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের বিশ্লেষণটি কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।